নমস্কার, নবীন ত্রিপুরার বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি মোনালি। সংবাদ শুরুতে দেখে নিন আজকের দিনের বিশেষ বিশেষ সংবাদের এক ঝলক। কাঠালিয়া বাণিজ্যিক এলাকা এখন বানরের রাজত্ব। প্রতিদিনের তাণ্ডবে দিশেহারা ফল ও সবজি ব্যবসায়ীরা। বাধা দিলেই মিলছে হিংস্র পাল্টা আক্রমণ। জানমালের নিরাপত্তায় স্থানীয়দের আকুতি নিয়ে দেখুন আমাদের এই বিশেষ প্রতিবেদন। কৃষিক্ষেত্রে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে চুক্তির প্রতিবাদে উত্তপ্ত সাবরুম। দেশের সার্বভৌমত্ব রক্ষার দাবিতে আজ মহকুমা পার্টি অফিসের সামনে বিক্ষোভ দেখালো সারা ভারত কৃষক সভা। স্বামী বিবেকানন্দ ময়দানে কেন্দ্রীয় মন্ত্রী শিবরাজ সিং চৌহান ও মুখ্যমন্ত্রী মানিক সাহার উপস্থিতিতে সূচিত হল ভিবিজি রামজি। পঞ্চায়েত সম্মেলনে গ্রামোন্নয়ন প্রকল্পে উদ্বোধন ও লাভার্থীদের সম্মাননা জানিয়ে নতুন দিশা দেখালো রাজ্য। সোনামুড়ায় যেন মধ্যযুগীয় বর্বরতা। বেশি মজুরির আশায় অন্য মালিকের জমিতে কাজে যাওয়ায় দিনমজুর গোপাল দেবনাথকে পিটিয়ে খুনের চেষ্টা মালিক আব্দুল মমিনের। আইনের শাসনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে চলা এই হামলায় এলাকায় তীব্র উত্তেজনা। ব্যক্তিগত স্বার্থে ধর্মকে ব্যবহার ও সাম্প্রদায়িক উস্কানির অভিযোগে নিজের দলের নেতাদের বিরুদ্ধেই সরব কৈলাসহরের বিজেপি ও সনাতনী হিন্দু নেতৃত্বরা। ঠিকাদারি বিবাদকে ধর্মীয় রূপ দেওয়ার অপচেষ্টা ছড়ালো তীব্র উত্তেজনা। সাবরুমের প্রতিবেশী কর্তৃক পোষ্য কুকুরকে বিষ খাইয়ে হত্যার চাঞ্চল্যকর অভিযোগ। পরিবারের সদস্যকে হারিয়ে বিচার চেয়ে পশুপালক সংগঠনের দ্বারস্থ মালিক সমীর রায়। উদয়পুরে পুলিশের বড় সাফল্য। তিন কুখ্যাত গরুচোর সহ সড়ক দুর্ঘটনায় জড়িত ঘাতক চালককে গ্রেফতার করেছে পুলিশ। মহকুমা জুড়ে অপরাধ দমনের কঠোর অবস্থান নিয়েছে প্রশাসন। গভীর রাতে রহস্যজনক আগুনে ভস্মীভূত ত্রিপুরার বাগবাসা গ্রাম পঞ্চায়েত অফিস। পুড়ে ছাই গুরুত্বপূর্ণ নথি ও লক্ষাধিক টাকার আসবাব। এটি দুর্ঘটনা নাকি পরিকল্পিত নাশকতা, তদন্তে নেমেছে পুলিশ ও দমকল বাহিনী। বিশ্রামগঞ্জের রাবার বাগানে নাশকতার আগুনে পুড়ে ছাই 70টি গাছ। বুধবার দুপুরে ননজোলা আইটিআই কলেজের পেছনের এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অল্পের জন্য রক্ষা পেল কলেজ ভবনটি। বামুটিয়ায় মালিকহীন তিনটি গরু উদ্ধার করে পুলিশের হাতে তুলে দিলেন দুই সচেতন যুবক। মালিকের দায়িত্ব জ্ঞানহীনতায় কৃষকদের ফসলের ক্ষয়ক্ষতি নিয়ে এলাকায় তীব্র ক্ষোভ থাকলেও যুবকদের এই সততা ও তৎপরতা এখন প্রশংসার কেন্দ্রবিন্দুতে। আজ মুক্তধারা অডিটোরিয়ামে এজিডিসি ও আইজিএম হাসপাতালের নবীনবরণ অনুষ্ঠানে যোগ দিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। নবীন চিকিৎসকদের পেশাদারিত্বের পাশাপাশি মানবিক হওয়ার আহ্বান জানান তিনি। গভীর রাতে রহস্যজনক আগুনে ভস্মীভূত ত্রিপুরার বাগবাসা গ্রাম পঞ্চায়েত অফিস। পুড়ে ছাই গুরুত্বপূর্ণ নথি ও লক্ষাধিক টাকার আসবাব। এটি দুর্ঘটনা নাকি পরিকল্পিত নাশকতা, তদন্তে নেমেছে পুলিশ ও দমকল বাহিনী।
উত্তর ত্রিপুরা জেলার যুবরাজনগর ব্লকের বাগবাসা গ্রাম পঞ্চায়েত অফিসে মঙ্গলবার গভীর রাতে এক ভয়াবহ এবং রহস্যজনক আগুনে ভস্মীভূত হয়। স্থানীয়দের মতে, গভীর রাতে বিকট শব্দে আগুন ছড়িয়ে পড়লে আতঙ্ক ছড়ায় এলাকায়। খবর পেয়ে ধর্মনগর দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনলেও শেষ রক্ষা হয়নি।
এই অগ্নিকাণ্ডে অফিসের গুরুত্বপূর্ণ সরকারি নথিপত্র এবং প্রায় 10 লক্ষাধিক টাকার আসবাবপত্র সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে। ঘটনার খবর পেয়ে বুধবার ভোরে বিধায়ক যাদবলাল নাথ এলাকা পরিদর্শন করেন এবং একে দুষ্কৃতীদের পরিকল্পিত নাশকতা বলে দাবি করেন। তবে দমকলের প্রাথমিক ধারণা, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে। উল্লেখ্য, ইতিপূর্বে এই পঞ্চায়েতে চুরির ঘটনা ঘটেছিল। আর্থিক বছরের শেষ সময়ে নথিপত্র পুড়ে যাওয়ায় ঘটনাটি নিয়ে স্থানীয় মহলে তীব্র রহস্য এবং গুঞ্জন সৃষ্টি হয়েছে। প্রকৃত কারণ উদ্ঘাটনে বাগবাসা থানার পুলিশ তদন্ত শুরু করেছে।
বাগবাসা পঞ্চায়েতের ইনচার্জ। গতকালকে রাত 3টার দিকে আমি একটা ফোন পাইলাম যে পঞ্চায়েত অফিসে আগুন লাগছে। তো আমি সঙ্গে সঙ্গে খবর নিলাম ফায়ার ব্রিগেডে জানানি হয়েছে কিনা, থানারে জানানি হয়েছে কিনা। তো তারা কইল যে হ্যাঁ, ফায়ার ব্রিগেডে জানানি হয়েছে এবং থানারেও জানানি হয়েছে। ফায়ার ব্রিগেড আইছে, তারা আগুন নিভাইবার চেষ্টা করতে আছে এবং ইতিমধ্যে এলাকার পাবলিক এবং মেম্বাররাও ওইখানে আইয়া উপস্থিত হয়েছে। অনেক প্রচেষ্টার পর আগুন আয়ত্তে আনছে, তবে সমস্ত আসবাবপত্র ভস্মীভূত হইয়া গেছে। এখানে অনেক জিনিস আছিল, 206টা ফিল্টার, আরও ফিল্টার এবং TV set, computer set, অফিসের সমস্ত আসবাবপত্র এবং সমস্ত রেকর্ডপত্র জ্বলিয়া ভস্মীভূত হয়ে গেছে। তো এটা ধারণা করা হইতে আছে যে এটা শর্ট সার্কিট থেকেই এই ঘটনাটা ঘটছে। থানাতে জানানি হয়েছে, আমরা এক্ষুনি লিখিতভাবেও জানাইমু, এমনি মৌখিকভাবে জানানি হয়েছে, থানা আইয়া দেখেও গেছে।
আজকে 11 তারিখ পড়ছে আর কি ডেটটা। 3:30 নাগাদ একটা মানে আগুন লাগছে বলে আমরা একটা খবর পাইছি। তো এটা হচ্ছে বাগবাসা গ্রাম পঞ্চায়েত না, এটা পঞ্চায়েত অফিস, পঞ্চায়েত অফিসে আগুনটা লাগছে আর কি। তো আমরা এখানে আগুনটা আগুন নিভাইছি। তো এখানে প্রায় লসের পরিমাণ হচ্ছে প্রায় 10 লাখ, হ্যাঁ, আর সেভ 3 লাখ টাকার মতো সেভ আছে। আচ্ছা। প্রচুর জিনিস টিনিস জ্বলছে, অফিসিয়াল খাতাপত্র সব কিছু, যেমন ধরো তারা ফিল্টার ফিল্টার আছে, এটা তারা মানে ডিস্ট্রিবিউট করবো পরের দিন বা এরকম বহুত জিনিস টিনিস স্টোর করা আসলো, এগুলো জ্বলছে। তারা তো এখন জানা গেছে, কিন্তু আমরা একটা ধারণা করছি electric short circuit হইতে পারে, কারণ হচ্ছে তারাও কইতার না, যে এখানে যে ইনচার্জ আছে তাইনেও কইতার না, না ওখান দিয়ে শিওর হয়েছে না।
কোনো ইঙ্গিত পাইছেন না আগুনের আর?
না, না, এমন কিছু ইঙ্গিত পাওয়া গেছে না। আমরা
বিশ্রামগঞ্জের রাবার বাগানে নাশকতার আগুনে পুড়ে ছাই 70টি গাছ। বুধবার দুপুরে ননজলা আইটিআই কলেজের পেছনের এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অল্পের জন্য রক্ষা পেল কলেজ ভবনটি।
রাবার বাগানে নাশকতার আগুনকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ায় বিশ্রামগঞ্জ ননজলা এলাকায়। বুধবার দুপুরে ননজলা আইটিআই কলেজের ঠিক পিছনে জনৈক রাবার চাষের বাগানে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে।
ক্ষতিগ্রস্ত রাবার চাষি বিকাশ দত্ত সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, দুপুরে হঠাৎই তার বাগানে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখা যায়। মুহূর্তের মধ্যে আগুনের শিখা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে স্থানীয়রা ছুটে গিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন। অল্পের জন্য পাশের আইটিআই কলেজটি বড়সড় বিপদের হাত থেকে রক্ষা পেলেও বিকাশবাবুর বাগানের প্রায় 70টি উৎপাদনক্ষম রাবার গাছ আগুনে পুড়ে ছাই। প্রাথমিক অনুমান, জনশূন্য এলাকায় কেউ বা কারা উদ্দেশ্য প্রণোদিতভাবেই নাশকতামূলক কাজ করেছে। এ ঘটনায় ব্যাপক উত্তেজনা বিরাজ করছে এলাকায়। ক্ষতিগ্রস্ত চাষি উপযুক্ত তদন্তের দাবি জানিয়েছেন।
আসলাম, এক খবর কইলো যে বাগানো আগুন লাগছে, এরপরে দৌড়াই আইলাম, ফায়ার সার্ভিসও আইছে, এই জায়গার সাধারণ লোকেরও আগাই আইছে, আইয়া তারপরে আগুনটা নিবাইছে। ওই দেন ভাই ITI college.
College উদ্দা লাগিয়া গেলে আগুন না নিবাইলে?
হ্যাঁ, হ্যাঁ।
কয়টা গাছ পোড়া গেছে?
70টা গাছ।
এই জায়গাটার নাম কি?
এটা নলজলা।
আইটিআই কলেজের লগে?
হ্যাঁ, আইটিআই কলেজের লগে।
আপনার নাম কি?
বিকাশ দত্ত।
কেমনে লাগছে?
শত্রুতামি করে লাগাই দিছে।
শত্রুতামি করে?
হ্যাঁ।
সন্দেহ হয়নি কারোর?
সন্দেহ হন কারে কমু?
আগুন তো এখনো ধোঁয়া উঠতেছে, হ্যাঁ। নিভছে না।
কাঠালিয়া বাণিজ্যিক এলাকা এখন বানরের রাজত্ব। প্রতিদিনের তাণ্ডবে দিশেহারা ফল ও সবজি ব্যবসায়ীরা। বাধা দিলেই মিলছে হিংস্র পাল্টা আক্রমণ। জানমালের নিরাপত্তায় স্থানীয়দের আকুতি নিয়ে দেখুন আমাদের এই বিশেষ প্রতিবেদন।
কাঠালিয়া বাণিজ্যিক এলাকায় গত কয়েক মাস ধরে বন্য বানরের চরম উপদ্রবে অতিষ্ঠ হয়ে উঠেছেন ব্যবসায়ীরা। বিশেষ করে ফল ও সবজি দোকানগুলোতে প্রতিদিন সকাল থেকে শুরু হয় বানরের ঝাপটা। হিংস্র বানরের একটি দল দল বেঁধে দোকানে হানা দিয়ে নিমিষেই পণ্য নিয়ে উধাও হচ্ছে। ব্যবসায়ীদের অভিযোগ, দোকান থেকে ফল বা সবজি কেড়ে নিয়ে বানরগুলো পাশের বহুতল ভবনগুলোতে আশ্রয় নেয়। বাধা দিতে গেলে উল্টো মানুষের উপর চড়াও হচ্ছে ক্ষুধার্ত প্রাণীর দলটি। ফলে ব্যবসায়িক ক্ষতির পাশাপাশি এখন জীবনের নিরাপত্তা নিয়েও শঙ্কিত ব্যবসায়ীরা। বসত বাড়িতেও হানা দিচ্ছে এসব বানর। তবে বাণিজ্যিক এলাকার চিত্র এখন ভয়াবহ। ভুক্তভোগী ব্যবসায়ীরা জানান, আগে এমন পরিস্থিতি ছিল না, এখন মনে হয় গোটা এলাকাটি বানরেরই দখলে। এই সংকট নিরসনে এবং জানমালের নিরাপত্তায় দ্রুত কার্যকর পদক্ষেপ নিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছেন স্থানীয় ব্যবসায়ী মহল।
স্বামী বিবেকানন্দ ময়দানে কেন্দ্রীয় মন্ত্রী শিবরাজ সিং চৌহান ও মুখ্যমন্ত্রী মানিক সাহার উপস্থিতিতে সূচিত হল ভিবিজি রামজি। পঞ্চায়েত সম্মেলনে গ্রামোন্নয়ন প্রকল্পে উদ্বোধন ও লাভার্থীদের সম্মাননা জানিয়ে নতুন দিশা দেখালো রাজ্য।
ত্রিপুরার গ্রামীণ অর্থনীতির ভোল পাল্টে দিতে স্বামী বিবেকানন্দ ময়দানে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে ভিবিজি রামজি অভিযানের সূচনা। এই অনুষ্ঠানে পঞ্চায়েতের জনপ্রতিনিধিদের উপস্থিতিতে বিভিন্ন গ্রাম উন্নয়ন প্রকল্পের শুভ উদ্বোধন এবং সরকারি প্রকল্পের লাভার্থীদের সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন কেন্দ্রীয় কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান। তিনি বলেন, গ্রামবাসীদের জীবনযাত্রার মান উন্নয়নে কেন্দ্র এবং রাজ্য কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে।
মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তার বক্তব্যে পঞ্চায়েত প্রতিনিধিদের স্বচ্ছতার সাথে কাজ করার আহ্বান জানান। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সাংসদ বিপ্লব কুমার দেব, রাজ্য পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন সহ মন্ত্রিসভার অন্যান্য সদস্যরা। এই কর্মসূচির মূল লক্ষ্য হল গ্রামীণ স্তরে সরকারি পরিষেবাকে অন্তিম ব্যক্তির কাছে পৌঁছে দেওয়া। অনুষ্ঠানটি ঘিরে স্থানীয় জনপ্রতিনিধিদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়।
আজ মুক্তধারা অডিটোরিয়ামে এজিডিসি ও আইজিএম হাসপাতালের নবীনবরণ অনুষ্ঠানে যোগ দিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। নবীন চিকিৎসকদের পেশাদারিত্বের পাশাপাশি মানবিক হওয়ার আহ্বান জানান তিনি।
রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা আগরতলায় মুক্তধারা অডিটোরিয়ামে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি ছিল আগরতলা সরকারি ডেন্টাল কলেজ এবং আইজিএম হাসপাতালের যৌথ উদ্যোগে আয়োজিত নবীন বরণ বা ফ্রেশার্স welcome. সকাল 10টায় মুখ্যমন্ত্রী প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। নবীন চিকিৎসকদের উদ্দেশ্যে তিনি বলেন, চিকিৎসা সেবা কেবল একটি পেশা নয়, এটি একটি ব্রত। আগামীর চিকিৎসকদের নিষ্ঠা এবং মানবিকতার সাথে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে হবে। রাজ্যে উন্নত চিকিৎসা পরিকাঠামো গড়ে তোলার প্রতি সরকারের অঙ্গীকারের কথাও তিনি পুনরায় ব্যক্ত করেন। এই অনুষ্ঠানে হাসপাতালের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং বহু ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন। নবীনদের উৎসাহ এবং উদ্দীপনায় অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে।
কিন্তু আলটিমেটলি তারা ডিসিশন নিল যে ওই বছর প্রথম এই ধরনের একটা অনুষ্ঠান ওনারা করছেন এবং এই ধরনের নবীন বরণ উৎসব আমি বলবো ফ্রেশার welcome, এটা চলবে নেক্সট ইয়ার থেকে, এটা চলবে যেহেতু শুরু হয়েছে এখন থেকে। আমি আজকে এখানে যারা নতুন যারা ভর্তি হয়েছে তাদেরকে আমি একটা কথা বলবো, যারা সিনিয়র্স যারা আছেন তাদেরকে সম্মান দেওয়া। কারণ আমরা দেখেছি যখন সবসময় যখন সিনিয়র কেউ হয়ে যায় তার মধ্যে একটা কমপ্লেক্স সৃষ্টি হয় নতুন কেউ আসলে, যে আমাকে যেমন মনে হচ্ছে ঠিকভাবে সম্মান দিচ্ছে না, এটা কিন্তু পরন্তু সবসময় তাকিয়ে থাকে, আরে আমাকে যেমন ইগনোর করে চলে গেল। তো সম্মানের সাথে তো সম্মান দেওয়ার মধ্যে কিন্তু একটু ভালো করে হাসলে তো পয়সা লাগে না, একটু স্মাইল করুন, এতে একটা রিলে।
কৃষিক্ষেত্রে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে চুক্তির প্রতিবাদে উত্তপ্ত সাবরুম। দেশের সার্বভৌমত্ব রক্ষার দাবিতে আজ মহকুমা পার্টি অফিসের সামনে বিক্ষোভ দেখালো সারা ভারত কৃষক সভা।
কৃষিক্ষেত্রে মুক্ত বাণিজ্যে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে কেন্দ্রীয় সরকারের চুক্তির প্রতিবাদ সাব্রুমে। দেশের সার্বভৌমত্বের উপর এই চুক্তিকে বড় আঘাত হিসেবে চিহ্নিত করে আজ বিক্ষোভ কর্মসূচি পালন করল সারা ভারত কৃষক সভা। বুধবার সকাল 10:30টায় সাব্রুম শহরের সিপিআইএম বিভাগীয় কমিটির পার্টি অফিসের সামনে এই বিক্ষোভ সংঘটিত হয়। সারা ভারত কৃষক সভা সাব্রুম মহকুমা কমিটির উদ্যোগে আয়োজিত কর্মসূচিতে এলাকার কৃষক এবং কর্মীরা অংশগ্রহণ করেন। গোটা দেশের সঙ্গে সঙ্গতি রেখেই সাব্রুমে প্রতিবাদের সুর চড়ে। বিক্ষোভ শেষে সংগঠনের মহকুমা সম্পাদক সুভাষ নাথ জানিয়েছেন, ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে এই বাণিজ্যিক চুক্তি দেশের কৃষকদের স্বার্থ বিরোধী এবং কৃষিজীবী মানুষের জীবিকাকে সংকটের মুখে ঠেলে দেবে। তিনি অবিলম্বে এই জনবিরোধী নীতি প্রত্যাহারের দাবি জানিয়েছেন।
আজকে সারা দেশব্যাপী সংযুক্ত কিষাণ মোর্চার ডাকে আমরা বিক্ষোভ কর্মসূচি ডাক দেওয়া হয়েছে। বিক্ষোভ কর্মসূচি ডাক দেওয়া হয়েছে এই কারণেই, এটা সকলেই জানেন, আমাদের দেশের কৃষকদের স্বার্থের বিরুদ্ধে দেশের মোদী সরকার, বিজেপি সরকার আমেরিকার সাথে, ব্রিটেন ও ইউরোপিয়ান ইউনিয়নগুলির সাথে যে মুক্ত বাণিজ্য চুক্তি, এই চুক্তির ফলে আমাদের দেশের কৃষকদের এবং কৃষির সাথে যুক্ত যারা রয়েছেন, তারা নানা দিক থেকে সেখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং আগামী দিনে হবে। এই ক্ষতিগ্রস্ত কৃষকদের স্বার্থের কথা চিন্তা করে সংযুক্ত কিষাণ মোর্চা আজকে সারা দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি ডাক দেওয়া হয়েছে। তারই অঙ্গ হিসাবে আমরা এখানে সংক্ষিপ্ত আকারে এই বিক্ষোভ কর্মসূচি আমরা এখানে পালন করছি। এটাই হচ্ছে আমাদের আজকের কর্মসূচি।
উদয়পুরে পুলিশের বড় সাফল্য। তিন কুখ্যাত গরুচোর সহ সড়ক দুর্ঘটনায় জড়িত ঘাতক চালককে গ্রেফতার করেছে পুলিশ। মহকুমা জুড়ে অপরাধ দমনের কঠোর অবস্থান নিয়েছে প্রশাসন।
মহকুমায় আইন শৃঙ্খলা বজায় রাখতে কঠোর অবস্থান নিয়েছে পুলিশ। গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে গর্জি এলাকা থেকে তিন কুখ্যাত গরুচোরকে গ্রেফতার করা হয়। মহকুমা পুলিশ আধিকারিক দেবাঞ্জলি রয়, আর কে পুর থানার ওসি সঞ্জীব লস্কর এবং গর্জি ফাঁড়ির ওসি তপন চন্দ্র দাসের যৌথ নেতৃত্বে এই সাফল্য। দীর্ঘদিন ধরে তারা এলাকায় চুরির রাজত্ব চালাচ্ছিল। ধৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিয়ে আদালতে পাঠানো হয়েছে। অন্যদিকে গত 2রা ফেব্রুয়ারি এগ্রিকালচার চৌমুহনী এলাকায় দ্রুতগতির গাড়ির ধাক্কায় এক ব্যক্তির মৃত্যুর ঘটনায় ঘাতক চালক জ্ঞান চৌধুরী ত্রিপুরাকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ জানায়, পথ দুর্ঘটনা এবং চুরির মতো অপরাধ রুখতে জিরো টলারেন্স নীতি গ্রহণ করা হয়েছে। মহকুমা জুড়ে পুলিশের এই সক্রিয়তায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন সাধারণ মানুষ।
একটা ইনফরমেশন এসেছিল যে সেদিন রাতে প্রায় রাত্র 2টোর সময় একজন ব্যক্তি, সে তার বাড়ি বাসনখোলা, সে যখন রাত্রেবেলা ঘুম থেকে উঠে টয়লেট করার জন্য বেরোয়, তখন দেখতে পায় যে মেইন রোডের উপর দুটো বোলেরো পার্ক করা আছে। আর সে তখন দূর থেকে কাছে আসে গাড়ি দুটোকে চেক করার জন্য যে এত রাত্রেবেলা দুটো বোলেরো গাড়ি এখানে কেন দাঁড়িয়ে আছে। তো যথারীতি দেখতে পায় যে গাড়িগুলোর মধ্যে কয়েকটা, তিন চারটা গরুকে লোড করা হচ্ছে।
অ্যাকর্ডিংলি সে গাড়িগুলোকে আটকানোর চেষ্টা করে, কিন্তু গাড়ির যারা ড্রাইভার ছিল বা যারা লোডিং করছিল, তারা তাকে দেখে গাড়িগুলোকে নিয়ে তারা পালিয়ে যায়। অ্যাকর্ডিংলি সে কমপ্লেন করে এবং তার কমপ্লেনের উপর একটা কেস রেজিস্টার হয়। তো পরবর্তীকালে তার থেকে গাড়ির দুটো নাম্বার নিয়ে আমরা গাড়িগুলোকে সোর্স এনগেজ করে ডিটেইন করতে সক্ষম হই। গাড়িগুলোর নাম্বার ছিল দুটো বোলেরো, একটা বোলেরো পিক আপ আর একটা হলো বোলেরো ট্রিপার। একটা নাম্বার TR 01 AF 0301 এবং আরেকটা বোলেরোর নাম্বার হলো TR 07 1779। এই দুটো গাড়িকে ডিটেইন করার পরে আমরা আরো ফার্দার সোর্স এনগেজ করি এবং আমাদের গোমতী ডিস্ট্রিক্টের পুলিশ প্লাস আরকেপুর পুলিশ এবং ওসি গর্জি আউটপোস্ট, তারা অনেকবার ট্রাই করে মেলাঘর পিএসএ রেড করার, কিন্তু গতকালকে রাত্রিবেলা ফাইনালি আমরা তিনজনকে আটক করতে সক্ষম হই। আজকে আমরা ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করব। তাদের নাম হলো শাহজাহান মিয়া, বয়স 21 বছর, সবুজ মাই।
বামুটিয়ায় মালিকহীন তিনটি গরু উদ্ধার করে পুলিশের হাতে তুলে দিলেন দুই সচেতন যুবক। মালিকের দায়িত্ব জ্ঞানহীনতায় কৃষকদের ফসলের ক্ষয়ক্ষতি নিয়ে এলাকায় তীব্র ক্ষোভ থাকলেও যুবকদের এই সততা ও তৎপরতা এখন প্রশংসার কেন্দ্রবিন্দুতে।
মালিকবিহীন তিনটি গরু উদ্ধার করে পুলিশের হাতে তুলে দিয়ে সচেতনতার পরিচয় দিলেন দুই যুবক। ঘটনাটি ঘটে বামুটিয়ার ভোগচোট বিনোদিনী স্কুল সংলগ্ন এলাকায়। গতকাল বিকেল থেকে স্কুল মাঠে তিনটি গরু উদ্দেশ্যহীনভাবে ঘুরতে দেখে স্থানীয়রা। রাত 9টা বেজে গেলেও কেউ গরু নিতে না আসায় ধ্রুবজ্যোতি বর্ধন এবং কার্তিক দাস নামের দুই যুবক গরুগুলো আটক করে। চুরির হাত থেকে রক্ষা করতেই তারা তৎক্ষণাৎ পুলিশকে খবর দেন এবং গরুগুলো বামুটিয়া ফাঁড়িতে পৌঁছে দেন। পরে জানা যায়, গরুগুলো স্থানীয় যদু সাহার। এলাকাবাসীর অভিযোগ, তিনি প্রায় এভাবে গরু ছেড়ে রাখেন, যার ফলে কৃষকদের ফসলের ব্যাপক ক্ষতি হয়। মালিকের দায়িত্বজ্ঞানহীনতায় ক্ষোভ থাকলেও দুই যুবকের এমন তৎপরতায় খুশি ভোগচুর এলাকার মানুষ। তাদের এই মহৎ উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রা।
রোডে দুপুর বিকাল 4টার থেকে আমরা মাঠে ঘুরতেছিল, বামুটিয়া বিনোদিনী হাই স্কুলের মাঠে। তারপর আমরা রাত 9টা অবধি দেখছি কেউ খুঁজটুজ করছে না। তারপর আমরা কই গরু তখনই চুরির তখনই অনেকেই, তার লিগে আমরা নিয়ে গরুটি আটক করে রাখছি।
এরপরে?
এরপরে আপনার প্রেস ফোন দিছি, থানায় ফোন দিছি, ফাঁড়ি থানাতে আমাদের। তারপর তারা গেল, তারা রেস্কিউ করে আনলো।
এক্ষণে কই রাখা হয়েছে গরুটি?
ফাঁড়ি থানাতে আমাদের।
কয়টা গরু আছে?
তিনটা গরু, একটা মা, একটা বাছুর আর একটা ছেলে গরু।
তোমরা বাড়ি কই?
আমাদের বাড়ি বামুটিয়া বিনোদিনী গার্লস স্কুলে।
এই গরুটি কোন জায়গার থেকে আটক করছো তোমরা?
বিনোদিনী স্কুল মাঠ থেকে।
ব্যক্তিগত স্বার্থে ধর্মকে ব্যবহার ও সাম্প্রদায়িক উস্কানির অভিযোগে নিজের দলের নেতাদের বিরুদ্ধেই সরব কৈলাসহরের বিজেপি ও সনাতনী হিন্দু নেতৃত্বরা।
ঠিকাদারি বিবাদকে ধর্মীয় রূপ দেওয়ার অপচেষ্টা ছড়ালো তীব্র উত্তেজনা।
বাণিজ্যিক স্বার্থে ধর্মকে ব্যবহার এবং সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের অপচেষ্টার অভিযোগে নিজ দলের নেতাদের বিরুদ্ধে সরব হলেন কৈলাসহরের বিজেপি এবং সনাতনী হিন্দু সংগঠনের নেতৃত্বরা। বুধবার এক সাংবাদিক সম্মেলনে সনাতনী হিন্দু সংগঠনের নেতা শিবাজী সেনগুপ্ত বিস্ফোরক অভিযোগ করেন যে গত 23শে জানুয়ারি সরস্বতী পুজোর দিন হওয়া সংঘর্ষটি কোনো ধর্মীয় বিষয় ছিল না, বরং তা ছিল বিজেপির দুই গোষ্ঠীর মধ্যে ঠিকাদারি ব্যবসার বাণিজ্যিক লড়াই। তিনি জানান, হিন্দু মেয়েদের উত্ত্যক্ত করার মিথ্যে অজুহাতে তাদের ভুল বুঝিয়ে হিন্দু কার্যকর্তা অরূপ ধরের বাড়িতে হামলা চালানো হয়েছিল। ইভটিজিংয়ের দাবিটি ছিল শতভাগ ভিত্তিহীন। প্রাক্তন মণ্ডল সভাপতি রণবীর ভট্টাচার্য এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে শহরবাসীকে গুজবে কান না দিতে আহ্বান জানান। শিবাজী সেনগুপ্ত হুঁশিয়ারি দিয়ে বললেন, ভবিষ্যতে বাণিজ্যিক স্বার্থে ধর্মকে ব্যবহার করে সাম্প্রদায়িক উস্কানি দিলে তার পরিণাম হবে ভয়াবহ।
নমস্কার সকল কৈলাসহরবাসীকে। অত্যন্ত দুঃখের সহিত সবাইকে জানাচ্ছি যে বিগত 23শে জানুয়ারি, আপনারা সবাই জানেন, সরস্বতী পুজোর দিনে কৈলাসহর ফায়ার ব্রিগেড অঞ্চলে একটি ধর্মের নামে একটি অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে। এটা সম্পূর্ণ ঘটনাটা শুধু কৈলাসহর নয়, সারা ত্রিপুরা রাজ্যে একটা বাজে রকমভাবে একটা আলোড়ন সৃষ্টি করেছে, যেটা আমরা আশাবাদী নই। আমরা সবাই জানেন যে আমরা হিন্দু সংগঠন করি, আমরা রাষ্ট্রের স্বার্থে এবং হিন্দু সমাজের স্বার্থে আমরা কাজ করে গেছি, বিগত দিনে করেছি, আগামী দিনে করব। আমরা যোদ্ধা, আমরা হিন্দু সমাজের একজন যোদ্ধা। আমরা যখন শুনলাম যে এখানে কোনো মৌলবাদী বা জেহাদিরা এখানে আক্রমণ সংগঠিত করেছে, তৎকালীন সময়ে আমরাও আমাদের ধর্মকে রক্ষা করার জন্য সেখানে ছুটে গেলাম। যাওয়ার পরে দেখলাম এখানে একটা উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছে। যাই হোক, পুলিশ প্রশাসনের সহযোগিতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে এসেছিল। পরবর্তী সময় এই ঘটনা নিয়ে সারা ত্রিপুরা রাজ্যে বিভিন্ন জায়গায় আন্দোলন সংগঠিত হলেও পরবর্তী সময় আমরা লক্ষ্য করতে পারলাম যে সম্পূর্ণ বিষয়টা একটা মিথ্যা কথা, একটা বানোয়াট কথাবার্তা। সেই দিন 23শে জানুয়ারি যে ঘটনাটা সংঘটিত হয়েছিল ধর্মের নামে, সম্পূর্ণ বিষয়টা একটা বানোয়াট ঘটনা, এটা সম্পূর্ণ ব্যক্তিগত বিষয় এবং বাণিজ্যিক কেন্দ্রিক। কন্ট্রাক্টরের কাজ নিয়ে এটাকে ধর্মের নামে রূপান্তরিত করা হয়েছে। আমরা এটা আশাবাদী নই। আমাদের কথা একটাই যে কৈলাসহর একটা শান্তি সম্প্রীতির শহর। সারা জীবন এখানে আমরা সবাই একসাথে বাস করে গেছি, একসাথে চলেছি। বাজার হাট বলুন, ব্যবসায়িক ক্ষেত্রে বলুন, কালচারাল ক্ষেত্রে বলুন, প্রত্যেকটা ক্ষেত্রে এখানে আমরা বিভিন্ন জাতি।
সাব্রুমের প্রতিবেশী কর্তৃক পোষ্য কুকুরকে বিষ খাইয়ে হত্যার চাঞ্চল্যকর অভিযোগ। পরিবারের সদস্যকে হারিয়ে বিচার চেয়ে পশুপালক সংগঠনের দ্বারস্থ মালিক সমীর রায়।
মানুষ কি তবে বিলুপ্তির পথে? সাব্রুমের শ্রীনগর সীমান্ত সংলগ্ন হাসপাতাল রোড এলাকায় একটি পোষ্য কুকুরকে বিষ খাইয়ে নৃশংসভাবে হত্যার অভিযোগ উঠল এক প্রতিবেশীর বিরুদ্ধে।
পশুপ্রেমী সমীর রায়ের পালিত কুকুরটি কেবল একটি প্রাণী ছিল না, ছিল পরিবারের এক অবিচ্ছেদ্য সদস্য। পরিবার সূত্রে খবর, প্রতিদিনের মতো রাতেও ঘরের দরজায় প্রহরীর মতো শুয়েছিল অবলা প্রাণীটি। অভিযোগ, প্রতিবেশী এক ব্যক্তি খাবারের সাথে বিষ মিশিয়ে দিলে তা খেয়ে ফেলে কুকুরটি। এরপর দীর্ঘক্ষণ যন্ত্রণায় ছটফট করতে করতে এবং চোখ দিয়ে জল ঝরতে ঝরতেই মৃত্যুর কোলে ঢলে পড়ে। এই মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। স্থানীয়ভাবে কোনো বিচার না পেয়ে শেষ পর্যন্ত পশুপালক সংগঠনের দ্বারস্থ হয়েছেন সমীর রায়। তিনি দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। এই ঘটনাটি ফের একবার সামাজিক নৈতিকতা এবং প্রাণীদের নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্ন তুলে দিল।
আমি এরারে খানা টানা দিই, বাড়িতে আদর করি, যত্ন করি, রাখি। কারো বাড়িতে কোনোদিন যায় না, যায় এমনি ঘুরতে টুরতে যায়, কারোর কিছু খায় না। একটা হাঁস, মোরগ, গরু, ছাগল কোনোদিন কোনো কিছু কামড়াইছে না। তারপরে মানুষজনের কোনো ক্ষতি করে না, শুধু কি রাত্রেবেলা ঘেউয়া এগুলি। এইটা হয়েছে তাদের অপরাধ। এই গত 2-3 দিন আগে একটা মহিলা আমার ক্ষেত কৃষি সব নষ্ট করে দিছে, ওইদিকে ট্যাংরা বেড়া সাইন দেখলে সব নষ্ট করে দিছে। আজকে এখানে বাড়ি করছি আমি 16-17 বছর মতন হয়। আমার একদম গ্রামের প্রতিবেশী দুই এক পরিবারে যথেষ্ট মানে ইয়ে করতেছে, এই ক্ষতি করতেছে। সবসময় চুরি হইতো, এই কারণে কুত্তাটা বাচ্চা দিছে নিজে নিজে আইয়া। এরপরে এরারে ফালতে ফালতে আমার এত আদর যত্ন হইয়া গেছে গা এরার প্রতি, আমার নিজে খাইবার আগে এরার খানা দিই, এরার খানা দিই। কিন্তু গত পরশু দিন রাত্রে একবার খাওয়াই দিছে দুইটা কুকুরেরে, ওই দিকে আছে। আর এই কালকে রাতে খাওয়াইছে এই কুকুরগুলারে। এরারে আমি এবার ওষুধ টষুধ খাওয়াইয়া ঠিকঠাক করিয়া আবার ইয়ে যত্ন মাত্র করে চারবার বমি করছে, এখানে করছে, ওইদিকে করছে, এগুলি ভিডিও করে রেখেছি আমি। এটি ছবি দিলে দিতে পারবো আপনাদের ইয়েনে। তারপরে এই হচ্ছে অবস্থা।
এখন আপনি কি চান?
আমি যারা এরারে বিষ খাওয়াইছে, এরা যাতে মারে, মারে, ইট মারে, ইয়ে মারে, কোনোদিন কোনো খাবার কেউ দেয় না। এটা শুধু আমি ভগবানের কাছে চাই যাতে এদের উচিত শিক্ষা হয়, উচিত শাস্তি দেয় ভগবানে। এটা হচ্ছে আমার মানে ইয়ে দাবি।
কয়টা কুকুর?
আমার কাছে এখন বর্তমানে আছে পাঁচটা।
পাঁচটা।
আগে দুইটা মারিলেছে গত 2 বছর আগে। হেরারে এই সময় বিষ খাওয়াইছে যে আমি জানি না। হেয়া ছিল রাজা, নাম আছিল রাজা, এর থেকেও বড়, সাদা, একদম খুব সুন্দর। হে সব সময় মানে এরকম থাকতো, ইয়ের সারাদিন বাঁধি রাখি, ইয়েরে সারা থাকতো, ইয়েরা আজ কালকে রাত্রে বাঁধছি যে আর ছাড়ছি না। ওই এদিকে আরো একটা আছে, এদিকে আরো একটা আছে, একটা কুকুর মহিলা কুকুরের এদিকে কোপ দিছে যে 5 বছর, 2-3 বছর।
সোনামুড়ায় যেন মধ্যযুগীয় বর্বরতা। বেশি মজুরির আশায় অন্য মালিকের জমিতে কাজে যাওয়ায় দিনমজুর গোপাল দেবনাথকে পিটিয়ে খুনের চেষ্টা মালিক আব্দুল মমিনের। আইনের শাসনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে চলা এই হামলায় এলাকায় তীব্র উত্তেজনা।
আইনের শাসনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে সোনামুড়ার রবীন্দ্রনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় এক দিনমজুরের উপর চলল অমানসিক নির্যাতন। সামান্য মজুরি বেশি পাওয়ার আশায় অন্য মালিকের জমিতে কাজে যাওয়ায় দিনমজুর গোপাল দেবনাথকে জমিতে ফেলে পিটিয়ে প্রাণে মারার চেষ্টা করার অভিযোগ উঠল জমির মালিক আব্দুল মমিনের বিরুদ্ধে।
জানা গেছে, অভিযুক্ত মুমিন মিয়ার জমিতে কাজ করার কথা থাকলেও বেশি মজুরির টানে গোপাল অন্যত্র কাজে যায়। এতে ক্ষিপ্ত হয়ে মুমিন শ্রীমন্তপুর থেকে এসে গোপালের উপর চড়াও হয় এবং তাকে রক্তাক্ত অবস্থায় ফেলে রেখে যায়। স্থানীয়দের সহায়তায় গোপালকে উদ্ধার করে সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করেন তার স্ত্রী। আক্রান্তের পরিবারের দাবি, কোনো ভুল হলে আইনি পথ খোলা ছিল, কিন্তু এভাবে আইন হাতে তুলে নেওয়া মধ্যযুগীয় বর্বরতা। অভিযুক্ত আব্দুল মুমিনের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সোনামুড়া থানায় লিখিত মামলা দায়ের করেছে ভুক্তভোগী পরিবার।
মারছে আপনারে?
ওই কামো গেছি না দেখে, এর লেগে মারা মারছে। আমার মধ্যে দাঁড়ান, আমি কথা হইতে না কথা হইতে সারা সারা করে আমার মানে ফেঁকা হালাই কন্যা নাম বলছে।
মানে আপনার তাদের কাজে যাওয়ানোর কথা ছিল না?
হ্যাঁ, কথা আছে, আমি আর কামো গেছি না দেখে।
আচ্ছা, তার নাম কি তাদের যে মারছে?
তার নাম হয়েছে মমিন মিয়া।
আব্দুল মমিন।
আব্দুল মমিন।
বাড়ি কোন জায়গা তাদের?
বাড়ি চেকপোস্টে।
আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি তো রবীন্দ্রনগর।
আপনি এটা মারছে কোন জায়গাতে? আপনার বাড়িতে আইয়া নাকি?
ওই ইয়া বাড়ি গেছে, সেলিমা বাড়ি গেছে।
না, জায়গাটা কোন জায়গায়, কোন জায়গায় মারছে আপনার?
খেত।
খাত মানে ইয়ার মধ্যে না? জমিনের মধ্যে?
রোয়া খেত, রোয়া খেত।
ফালাই এখন শুকিয়ে গেছে। ওই ফালাইয়া, ওই এটা আছিল। এই সিরা, সিরা বেরা, ইয়া বেরা।
আচ্ছা, দাদা, আপনার?
দেখেন, সকালবেলা আমি বাজারে গেছি, বাজারে গেছি, আরে তো বাজার থেকে আইতে শুনছি যে আমার ভাই মানুষের কাজ টাজ করে, যে যেমনি কয়, হিয়ানো যায় কাজ করে, যেন দুই পয়সা বেশি পায়, হিয়ানো যায় কাজ কামার করে, হ্যাঁ, রথের উপরে কামাই। তো এই আমি বাজার থেকে এসে শুনি যে আমার ভাইয়েরা নাকি মারছে। তো মারছে আর খবর নিয়ে দেই যে এর বাড়ি হইল গিয়া সীমন্তপুর চেকপোস্ট, নাম হইল গিয়া আব্দুল মমিন, বাবার নাম হইল গিয়া ফজু মিয়া। তো হ্যাঁ মানে কাজের কথা কইছে, কইছে আরে হ্যাঁ খেতে বলে কাজ করতে গেছে না, তো না গিয়ে সেটা আর খেতে আর কেন গেছে, গেছে আরে হেরে পাইয়া ইয়ানো যেমনে খুশি এমনে মারছে, শালার ঘর শালা, মাদারচোদ, তোর বাড়ি ইয়া চিনচ্ছি, যেমনে খুশি এমনে ব্যবহার করছে, হেরে এই জায়গাটা বারে ঘুষিয়েছে, মাথা বারে ঘুষি দিছে, মুখটা বারে ঘুষি দিছে, মানে স্পট রক্ত বার করছে না, মানে এমনভাবেই আছে, হ্যাঁ ভিতরে পুরো জখম করে লেছে। এরপরে দিয়া এই লাস্টে হ্যাঁ গোপনাঙ্গের ভিতরে দিছে লাথি। হ্যাঁ, লাথি দিয়ে হে তো মানে এদের ইয়ে করে সেটা তো গেছে, হ্যাঁ গিন্নি গেছে, যে কান্নাকাটি করতেছে, এদের করনে কোনো মতে এদের হ্যাঁ সেরা সেরা হেরে হেরে আমরা খবর হয়েছে, আর জনে যায় সেরা হের আনছে, আনছে আর তো আমরা থানার কাছে দ্বারস্থ হয়েছি, সমাজের কাছে তো একটা হসপিটাল নিয়ে গেছি।
হসপিটাল নিয়ে গেছি।
সমাজের একটা আইন কানুন বলতে জিনিস আছে। হ্যাঁ যদি অপরাধ করে, হ্যাঁ গার্ডিয়ান আছে, হ্যাঁ গার্ডিয়ান থাকলে সমাজের লোক আছে যে দেখেন, হে আমার কাছে কাজের কথা কয়ে সেটা আরেকখানে কাজে গেছে, তাহলে তুমি বিচার দিতে পারো, তার মানে তুমি তো হের উপর হাত উঠাইতে পারো না। আমরা এটা সুস্থ বিচার চাইতেছি সমাজের কাছে।
এখনকার মতো বাংলা সংবাদ এই পর্যন্ত। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। মনে রাখবেন, আমরা সজাগ 24 ঘন্টা আপনাদের পাশে।